আর দেখুন, প্রাথমিকের 32,000-এর সম্পূর্ণ রিক্রুটমেন্ট আমি বাতিল করেছিলাম যখন আমি বিচারপতি হিসেবে কাজ করছিলাম হাইকোর্টে, কলকাতা হাইকোর্টে। তো আমার মতে আমি ঠিকই করেছিলাম, সুতরাং এটাও বাতিল হবে। সেখানে যে ভয়ঙ্কর ভয়ঙ্কর সব বেআইনি কাজ হয়েছিল সেগুলো সব আমি বর্ণনা করে তুলে দিয়েছি আমার জাজমেন্টে। বহু মানুষকে ডেকেছিলাম জানতে যে কী ধরনের ইন্টারভিউ হয়েছিল, এসবগুলো সেই সব রেকর্ডে আছে। এবং আমার ধারণা আমি ঠিকই করেছিলাম।
তো এবার আমরা সরাসরি নজর রাখবো আসল খবরের দিকে। দেখুন, সুপ্রিম কোর্টের রায় চাকরি হারিয়েছেন 26,000 শিক্ষক। এসএসসির 2016-র গোটা প্যানেল বাতিল করে দিয়েছে সর্বোচ্চ আদালত। কী আছে প্রাথমিকের 32,000 শিক্ষক শিক্ষকের ভাগ্যে? প্রাথমিক 32,000 চাকরি বাতিলের যে নির্দেশ কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় দিয়েছিলেন, এবার তার শুনানি হবে বিচারপতি তপোব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে। তো আপনারা জানেন যে এসএসসির 26,000 চাকরি যে সপ্তাহে গেছিলো সেই সপ্তাহে কিন্তু এই প্রাইমারি চাকরির ওঠার কথা ছিল ডিভিশন বেঞ্চে, কিন্তু বিচারপতি মহাশয় ব্যক্তিগত কারণ দিকে সেখান থেকে সরে যান। নতুন করে কোন বেঞ্চে যায় সেই দিকে সবার নজর ছিল। তো অবশ্যই আমরা জানতে পেরেছি যে তপোব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে গিয়েছেন। তো এই মামলার রায়দানের উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করছে, কারণ 32,000 শিক্ষক শিক্ষকের মামলা অনেক আগেই ঘোষণা হয়েছিল, অর্থাৎ 2023-24 সালে বাতিল করা হয়েছিল। তো নতুন করে আবার সুপ্রিম কোর্টে গেছিলো, সেখান থেকে আবার ডিভিশন বেঞ্চে ফেরত পাঠিয়েছিল। লাগাম ছাড়া দুর্নীতি তার উপর আদালত যোগ্যতা তালিকা দেয়নি এসএসসি, যে কারণে এসএসসি 2016 গঠন প্যানেল বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। এই প্রেক্ষাপটে প্রাথমিকে 32,000 চাকরি বাতিলের যে নির্দেশ কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় দিয়েছিল, তার শুনানি এবার হবে বিচারপতি তপোব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে। আর এই রায়ের উপর নির্ভর করে আছে 32,000 শিক্ষক শিক্ষার ভাগ্য। আর এই প্রেক্ষাপটে 2014 সালের টেট নিয়ে চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। আদালত জমা দেওয়া চার্জশিটে দুর্নীতি নানা রূপ তুলে ধরেছে সিবিআই। তো কী কী দুর্নীতি তুলে ধরেছে, কেন বাতিল হতে পারে, সমস্ত কিছু আজকের ভিডিওতে আলোচনা করা হবে। স্কিপ না করে পুরো ভিডিওটি ভালোভাবে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এটিও কিন্তু অনেক দুর্নীতির পয়েন্ট রয়েছে। যেমন এসএসসি মামলা আমরা দেখলাম প্রায় 17 রকম দুর্নীতি রয়েছে, তো এখানে কিছু দুর্নীতি রয়েছে, তো সেদিকে নজর থাকবে। পাশাপাশি এটাও চাইবো সর্বদা যে যারা যোগ্য তাদের শুধু যেন চাকরিতে রাখা হয় এবং যারা অযোগ্য, যারা দুর্নীতি করে ঢুকেছে তাদের কিন্তু এই লিস্ট থেকে ঠিকভাবে যদি মেরিট লিস্ট প্রকাশ করা হয় এবং মিরর ইমেজ থাকে তাহলে বার করা, তাহলে কিন্তু সমস্ত কিছুই সম্ভব হবে। দুধ কা দুধ পানি কা পানি। কিন্তু আমরা জানতে পেরেছি ইতিমধ্যে যে ওএমআর শিট কিন্তু পুড়িয়ে ফেলা হয়েছে। যদি তার মিরর ইমেজ দেখাতে পারে প্রাথমিক শিক্ষা পর্ষদ, তাহলে কিন্তু চাকরি বাঁচানো সম্ভব হবে, নতুবা কিন্তু এই প্যানেলও ক্যান্সেল হতে পারে।
চার্জশিটে দাবি করা হয়েছে, প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়, প্রাথমিক শিক্ষা পর্ষদের তৎকালীন সভাপতি মানিক ভট্টাচার্যরা মিলে দুর্নীতি করেছেন। দুর্নীতিতে ওতপ্রোতভাবে জড়িয়েছিলেন পার্থ চট্টোপাধ্যায়ের ওএসডি প্রবীর বন্দ্যোপাধ্যায়। 2014 সালের টেটের ফলাফল বেরিয়েছিল 2016 সালের 14ই সেপ্টেম্বর। গত ডিসেম্বরে আদালতে জমা দেওয়া সাপ্লিমেন্টারি চার্জশিটে সিবিআই দাবি করেছে, 2017 সালে যখন নিয়োগ পরীক্ষা চলছিল তখন অসংখ্য চাকরিপ্রার্থী পর্ষদকে চিঠি লিখে জানিয়েছিল যে একটি প্রশ্নের জন্য দুটি সঠিক উত্তর দেওয়া হয়েছে বা হয়েছিল। তাহলে 2017 সালে যখন নিয়োগ পরীক্ষা চলছিল তখন অসংখ্য চাকরিপ্রার্থী পর্ষদকে চিঠি লিখে জানিয়েছিল যে একটি প্রশ্নের জন্য দুটি সঠিক উত্তর দেওয়া হয়েছিল। এইখান থেকে কিন্তু মূল দুর্নীতির পয়েন্ট শুরু হয় যে একটি প্রশ্নের দুটি নাম্বার। তারপর দেখুন, 2017 সালের 20 নভেম্বর পর্ষদের তরফে রেজলিউশন পাশ করে বলা হয়, যারা উত্তর বি লিখেছিলেন তাদেরকে 1 নম্বর করে দিতে হবে। সেই 1 নম্বরের ভিত্তিতে যাকে খুশি চাকরি দেওয়া হয়। সিবিআই সাপ্লিমেন্টের চার্জশিটের 10 নম্বর পাতায় দাবি করা হয়েছে, 2017 সালের 30শে নভেম্বর এরকম আরেকটা রেজলিউশন পাশ হয়, যেখানে মূলত উল্লেখ করা হয় 270 জন চাকরি প্রার্থীর ভবিষ্যৎ কী হবে। চার্জশিটে সিবিআই দাবি করেছে, ইচ্ছাকৃতভাবে 270 জনের নাম, রোল নাম্বার, বাবার নাম রেজলিউশনে রাখা হয়নি। তাহলে বুঝতে পারছেন, তাদের নাম, রোল নাম্বার, বাবার নাম রেজলিউশনে রাখা হয়নি, যাতে গোটা বিষয়টি গোপনে থাকে। তার কোনো রেকর্ড নেই বলে জানায় পর্ষদ। এরপর 270 জন চাকরিপ্রার্থী নিয়োগের জন্য জেলা প্রাথমিক স্কুল কাউন্সিলগুলিতে সুপারিশ পাঠানো হয়। কারা পাঠায় আপনারা বুঝতে পারছেন যে কারা সুপারিশ পাঠাতে পারে। নিয়োগপত্র ইস্যু হয় 2017 সালের 4 ডিসেম্বর। এভাবে পার্থ চট্টোপাধ্যায় ও মানিক ভট্টাচার্যের চক্রান্তে 1 নভেম্বর বাড়িয়ে দিয়ে, অর্থাৎ 1 নম্বর বাড়িয়ে দিয়ে 264 জন চাকরিপ্রার্থীকে বেআইনিভাবে নিযুক্ত করা হয়েছে বলে সিবিআই চার্জশিটে দাবি করা হয়েছে। অর্থাৎ 264 জনকে বেআইনিভাবে আবার একদম সরাসরি জেলা প্রাথমিক স্কুল কাউন্সিলগুলিতে সুপারিশপত্র পাঠিয়ে দেওয়া হয়েছে, এগুলো মাস্টাররা চাকরি করবে। সিবিআই চার্জশিটে আরও দাবি করা হয়েছে, দুর্নীতি পয়েন্টগুলো আমরা দেখুন, হ্যাঁ, আরও দাবি করা হয়েছে 2017 সালের 11 থেকে 17 মের মধ্যে বিকাশ ভবনে চাকরি প্রার্থীদের ডেকে নথি যাচাই করার কথা পার্থ চট্টোপাধ্যায় জানান মানিক ভট্টাচার্য। সেই কাজে সাহায্য করার জন্য নিজের আপ্তসহায়ক ওএসডি প্রবীর বন্দ্যোপাধ্যায়কে বলেন শিক্ষামন্ত্রী। 752 জনের তালিকা প্রবীরকে দিয়ে সবাইকে SMS করে দিতে বলেছিলেন মানিক। এই যে SMS বা ইমেলের চাকরি, এরকম কিন্তু 752 জন সিবিআই তদন্ত জানতে পারছি, কিন্তু অনেকটা আপনাদের আশেপাশে এলাকায় খোঁজ নিয়ে দেখবেন যে অনেকেই চাকরি পেয়েছে। সবাইকে SMS করে দিতে বলেছেন মানিক। মন্ত্রীর ওএসডি আবার সেই দায়িত্ব ডেটা এন্ট্রি স্টাফ সুব্রত কুণ্ডুকে দায়িত্ব দেন। কিন্তু SMS পাঠাতে গিয়ে জানা যায় অনেক চাকরি প্রার্থীর মোবাইল নাম্বারের অস্তিত্ব নেই, অর্থাৎ যে মোবাইল নাম্বার ছিল সেই মোবাইল নাম্বার কিন্তু অস্তিত্ব নেই। তখন সেক্ষেত্রে কী করণীয় তারও ব্যবস্থা দেখুন।
সব কিছু হওয়ার পর যাবতীয় তথ্য সিডিকে নিয়ে নেন মানিক ভট্টাচার্য, যাবতীয় তথ্য সিডিতে নিয়ে নেন মানিক ভট্টাচার্য এবং সমস্ত তথ্য ডিলিট করে দেওয়ার জন্য মন্ত্রীর আপ্তসহায়ককে নির্দেশ দেন। সিবিআই চার্জশিটে দাবি করা হয়েছে, কুন্তল ঘোষের প্রধান এজেন্ট ছিলেন সন্ত গঙ্গোপাধ্যায়। যিনি অয়নশীল, কৌশিক শেঠ, শরীফুল আলমের মতো সাব এজেন্টদের মাধ্যমে অযোগ্য চাকরিপ্রার্থীদের কাছ থেকে বিপুল পরিমাণ ঘুষ কিন্তু নিয়েছিলেন। তাহলে বিষয়টা আপনারা আস্তে আস্তে বুঝতে পারছেন যে কী ধরনের দুর্নীতি হয়েছিল। তো এইবার সেই মামলার মূল শুনানি পর্ব শুরু হবে। তো আমরা জানেন ইতিমধ্যেই ভিডিওর প্রথমেই দেখে নিয়েছেন যে 32,000 চাকরি কিন্তু পুরোপুরি জলে যেতে পারে। বিচারপতি যিনি এই রায়টি দিয়েছিলেন ঢাকি সমেত ডিসিশন দেবে, তিনি আবার মুখ খুললেন। তিনি নিজেই প্রকাশ করেছেন যে অনেক রকম দুর্নীতি তিনি স্বচক্ষে দেখেছেন, সুতরাং এই প্যানেল ক্যান্সেল হওয়ার মুখে রয়েছে। এবার ভাগ্য নির্ধারণ করবে, সঠিক পর্ষদের তথ্য দিতে পারে তাহলে কিন্তু এই ক্যান্সেল বাঁচানো সম্ভব, নতুবা কিন্তু এটাও যাবে। প্রাইমারি চাকরি বাতিল মামলা দ্রুত শুনানির আর্জি। প্রাথমিক নিযুক্ত 32,000 শিক্ষকের চাকরি বাতিল সংক্রান্ত মামলায় দ্রুত শুনানির আর্জি জানানো হলো কলকাতা হাইকোর্টে। বুধবার বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি ঋতব্রত মিত্রের ডিভিশন বেঞ্চে মামলাকারীদের একাংশ এই আবেদন জানান। তাদের আইনজীবী বক্তব্য মামলায় অন্তর্বর্তী নির্দেশ রয়েছে, এতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন আবেদনকারীরা, তাই দ্রুত শুনানির আবেদন। এ প্রসঙ্গে বিচারপতি চক্রবর্তী জানান, মামলার বাকি সব পক্ষে নোটিশ দিতে হবে, সব পক্ষকে এজলাসে হাজির হয়ে শুনানির দিন ঠিক করার আবেদন জানাতে হবে। অর্থাৎ সমস্ত পক্ষ, বাদী বিবাদী দুই পক্ষে থাকতে হবে, নতুবা একতরফা রায় হয়ে গেলে তখন সমস্যা হবে, কারণ সবাই কথা শুনতে হবে, তারপর কোনো বিচার করার রায় দেওয়া সম্ভব হয়। সব পক্ষে এজলাসে হাজির হয়ে শুনানির দিন ঠিক রাখার আবেদন জানাতে হবে। এক পক্ষের আবেদনের ভিত্তিতে আদালত দিন ঠিক করলে সেদিন শুনানি নাও হতে পারে। কোর্টের পরামর্শ, আজ বৃহস্পতিবার সব পক্ষকে নিয়ে ওই ডিভিশন বেঞ্চে দ্রুত শুনানির আবেদন জানাতে পারবেন মামলাকারীরা। মামলা এতদিন বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে ছিল। সিঙ্গেল বেঞ্চ এই 32,000 নিয়োগকে বেআইনি হিসেবে চিহ্নিত করে বাতিল করেছিল। তারপর বিচারপতি সুব্রত তালুকদারের ডিভিশন বেঞ্চ সেই নির্দেশ স্থগিতাদেশ দেয়। পরে বিচারপতি সেন স্থগিতাদেশ মেয়াদ বাড়ান। দিন কয়েক আগে এই মামলা থেকে নিজেই সরে দাঁড়ান। তারপরে মামলাটি বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চে কিন্তু এসেছে। আগামী সপ্তাহে কিন্তু এই মামলার শুনানি হওয়ার চান্স 99%। সুতরাং সেদিকে কিন্তু নজর থাকবে, কবে শুনানি হচ্ছে সে খবর কিন্তু আমাদের জানানো হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং এই ধরনের নিত্য নতুন খবর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।